মদিনাল মুনাওয়ারাতে তিন দিন ধরে আমার নবী নিখোঁজ। সাহাবাই কেরাম পেরেশান হয়ে গেলেন, রাহমাতুল্লিল আলামিন কোথায় গিয়েছেন, কোথায় গেলে রাহমাতুল্লিল আলামিনকে পাওয়া যাবে? অনেক খোঁজাখুঁজি করার পরও নবীকে পাওয়া যাচ্ছে না। সাহাবাই কেরাম পেরেশান হয়ে গেলেন। সাইয়েদনা ওমর ফারুক ইন the mean time হাতের মধ্যে তরবারি নিয়ে তিনি পেরেশান হয়ে গেলেন। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরের হাত ধরে বলেন, ওমর তুমি চিন্তা করো না, চলো আমরা নবীকে তালাশ করি, নবীজি কোথায় গিয়েছেন, কোথায় গেলে নবীকে পাওয়া যাবে। সাহাবাই কেরাম পেরেশান হয়ে সাইয়েদনা আবু বকর ওমর দুজন মিলে মদিনা যেতে যেতে মদিনার উদূর পাহাড়ে চলে গেলেন। গিয়ে দেখেন আমার নবী সেখানে আছে কিনা। নবীজির তালাশে তারা চলে গেলেন। গিয়ে দেখেন একজন রাখাল, সে উট রাখতেছে। সাইয়েদনা ওমর ফারুক সাইয়েদনা আবু বকর জিজ্ঞেস করলেন, রাখাল তুমি কি আমাদের নবীকে দেখেছো নাকি? রাখাল বলে, তোমাদের নবীকে আমি তো চিনি না, ওনাকে তো আমি কোনোদিন দেখি নাই। তবে শোনো, আজ তিন দিন থেকে একজন লোক ওই পাহাড়ের উপরে সেজদায় পড়ে পড়ে চিৎকার দিয়ে দিয়ে কাঁদতেছে। উনি কাঁদতেছে আর একটা শব্দ ওনার জবান থেকে বারবার আসতেছে। সেই শব্দটি হচ্ছে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। ওই রাখাল বলে, আবু বকর ওমর শোনো, ওনার সেই কণ্ঠের আওয়াজ শুনে আজ তিন দিন হয়ে গিয়েছে, আমার উট খানা দানা সব কিছু ছেড়ে দিয়েছে। সেদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বললেন, ভাই ওমর চলো, আমার আর বুঝতে বাকি নাই, যিনি পাহাড়ের উপরে ঘর বাড়ি ছেড়ে খানা পিনা সব কিছু ছেড়ে যিনি উম্মতের মায়ায় ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেছেন, নিশ্চিত তিনি আমাদের নবী। সেদিন আবু বকর ওমর দুজন মিলে পাহাড়ের উপরে চলে গেলেন। গিয়ে দেখেন দয়ার নবী, রহমতের নবী, হাউজে কাউসারের মালিক নবী, জান্নাতের মালিক নবী, শাফাআতের মালিক নবী, উম্মতের দরদি নবী সেজদায় পড়ে পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে কাঁদতেছেন।